Hello বন্ধুরা, গুড মর্নিং নয়, good afternoon, good afternoon, good afternoon.
Hello friend.
তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আজকেও একদম রেডি সেডি হয়ে ভিডিও শুরু করলাম। অনেকটা দুপুর হয়ে গেছে, প্রায় 12:45 বেজে গেছে। আজকে একটা নিমন্ত্রণ আছে, আমার ভাইয়ের মেয়ের আজকে জন্মদিন, তা সেখানে যাব। রনি যাবে না, আমি আর বাবু যাব। তা তার জন্য সকালবেলা থেকে রান্না বান্না সবই হয়েছে টুকটাক। তা ভাবলাম যে ভিডিওটা এবার শুরু করা যাক, এবার ভিডিওটা একটু শুরু করা যাক। তা চলো এখন যাবো, যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? মুষলধারে বৃষ্টি হচ্ছে, তা ওই জন্য বেরাবো। তা আমিও রেডি, বাবু ওই বাড়ি গেছে, আমার মায়ের কাছে গেছে, এক্ষুনি আসবে। তা চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তা 2 দিন পর পর নিমন্ত্রণ হয়ে গেল, ঠিক আছে? চলো এখনকার মতন রাখছি, আবার দেখি যদি বৃষ্টি কমে তো বেরোবো, যদি ভিডিও করতে পারি এখন করবো, তাহলে একদম ওখানে গিয়ে করবো, ঠিক আছে? চলো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর বৃষ্টি মাথায় নিয়েই বেরোতে হলো। তবে খুব জোরে বৃষ্টি পড়ছে না তো, অথচ কিন্তু হেঁটে গেলে বা ছাতা নিয়ে গেলে জামা কাপড় ভিজে যেতে পারে, ওই জন্য একটা রিক্সায় উঠে পড়লাম। আর কথা দিলাম, কিন্তু রিক্সা কাকু এত জোরে জোরে গান চালিয়েছে, যার জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। ঠিক আছে, চলো।
এখান থেকে এসেও মুশকিলে পড়লাম, এই মালগাড়িটা যাওয়া শুরু করেছে, এ এখন কখন থামবে কে জানে, আবার যেতে যেতে থেমেও গেল, বিরক্তি লাগছে। মালগাড়িটা এখন দাঁড়িয়ে আছে, কখন যাবে জানি না। এখান থেকে এসেও মুশকিলে পড়লাম। দাঁড়িয়ে পড়লো কেন বলতো?
এর আগে তো যায় না, আবার ব্যাক করবে।
ব্যাক করবে না।
না, ব্যাক না করলে।
চল, উফ, এই তুই সত্য খালি গায়ে আমার ক্যামেরায় চলে আসছিস, খালি তোর ভুঁড়ি সরা।
আমাদের ঘরে দেখ না কত কিছু রয়েছে, মিমি আছে, পাখি আছে, ওখানে পাখি আছে, এখানে মুরগি আছে।
বাবা কি গরম লাগছে। আমি চলে এসেছি আর ওকে খেতে বসাচ্ছে, আর সঙ্গে সঙ্গে আমি এসেও গেছি। হ্যালো বলে ধঙি পেছি, ধঙি পেছি। Happy birthday. ও সোনা, সোনা,
Thank you. এটা চুল চিরুনটা দে, চুলটা আসছি, পাউডার লাগিয়েছে মুখে।
নিজে নিজে বলে বাবালে।
দেখ কি করেছে মুখে।
এই দেখ এগুলো কি রে, এই কালারিং মুরগি না?
হ্যাঁ, লিপস্টিকটা দে, আমার ব্যাগ, আমার ব্যাগ
পাঁচটা ছিল, দুটো শেষ আছে।
লিপস্টিক, লিপস্টিক, লিপস্টিক দে, লিপস্টিক।
আমার খয়েরি ব্যাগটা, এই পিঙ্ক কালারের ব্যাগটা দে আমার।
ও শোনা, তুমি একা একা খেতে পারবে তো? হ্যাঁ,
ও পারবে না, ও এইটুখানি ভাতে ভালো মতো খেতে পারবে না।
ও পারবে, ও পারবে, কথা বলবি না, ও পারবে, বলে দিলাম।
চুপ কর, কথা বলবি না বলে দিলাম।
কত কিছু দিয়েছি শোনা, সব একটু একটু করে খাবে, ঠিক আছে?
চিপস আর এই স্প্রাইটটা আমি একটু খাবো এখন বসে বসে, তাই তো বাবু? তো ছোট পিপি কখন আসবে?
সবাই বিকেলে আসবে, এখন কেউ আসবে না।
তা আমাদের আসতে বললি কেন এখন? একবারে নিয়ে চলে এসেছি।
ও পাকা খুঁজতেছে, তারটা এখানে নেই। এবার কি দিয়ে দেবো?
প্রিয়া একটু দেখ, প্রিয়া এটা হবে মেয়ের?
চালাবো এবার। হ্যাঁ হবে মানে হেভি লাগছে, পিঙ্ক কালার প্রিয়।
হবে মেয়ের, হবে।
তাহলে এটাই পড়াও, এটাই পড়াও, ওটা খুলে দাও বাবু, ভিডিওটা বন্ধ করে দে, এখানে কম আসছে।
এটা পড়াবো, লাইট
এই ফোনটা আমার পাপার, তোমার ফোনে পাঠিয়ে দেবো।
স্টার্ট বলবি।
হেব্বি লাগছে, হেব্বি।
আমার ফোনটা দে।
চলো আমার এটা পিসন দিয়েছে, আমি
নেই এখানে, ওখানে রাখলে এবার একটু পায়ের
ওই তো তুমি
না, পিসন
কাছে।
রাখলে তোমার কাছে।
দিয়েছে। ঠিক আছে বাবা, শোনা বাবা, বসো বসো বসো, চলে এসো চলে এসো। ভালো থেকো, সুস্থ থেকো সোনা, অনেক বড় হও সোনা,
মেজি তাকাও।
সুস্থ থেকো। ফটো নিয়েছিস ও বাবু? সুস্থ থেকো, মায়ের কথা শোনো, ভালো থেকো সোনা। হ্যাঁ, মা কি বলবে সেই শুনে খাও।
কি বলবো, দেখো ভালো তখন শোনা বলো,
ওই একটা কতগুলো চারটে চুড়ি, এই আছে তিনটে চুড়ি।
আর সবসময় দাদাকে মারো।
দাদাকে মালো।
এবার দাঁড়াও, কি দিয়ে পাইছি দিয়ে।
আজকেই মার খেয়ে
বাবু
হ্যাঁ
হ্যাঁ,
চামচটা দে, বাবু চামচটা দে, সামনে চামচটা আছে। আবার না একটু ছোট মুখ করো, ভিডিও করছে।
ওরে বাবা কত বড়। হ্যাঁ ওরে বাবা রে। দেখি বাবু তাকা, এই শোনা।
মুখে নিয়ে ওইদিকে তাকাও, মুখে বন্ধ করো, ওই পিপির দিকে তাকাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই না তুমি খাইয়ে দাও। বাবা আমি যাবো, কেক খাইয়ে দেবো, একটুখানি মুখ খোলো।
ছোট হা, ছোট হা বলো, হা না ছোট হা, তুমি ছোট হা বলো। হ্যাঁ
হ্যাঁ
একদিন মেকআপ করতে করতে পুরো গুলিয়ে গেছে।
ছোলা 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 ছোলা, না না খাও।
তুই জামা আনিস পিকে
বাবু দেখো সব আঁকাগুলো দেখাচ্ছে। বাবু তোর ইয়েটা ওকে দেখাবো না আমি, ও যতক্ষণ না গায়ে গেঞ্জি গায়ে দেবে। এ দেখো নেতাজিকে এঁকেছে, আর দেখি দেখি, আর নেতাজি ঠোঁটে ওর মায়ের লিপস্টিক লাগিয়েছে, তাই তো। এ প্রিয়া ফোন এসছে, দেখা। একে
আরে মিমি, তোকে তো আমি দেখিনি রে।
রবীন্দ্রনাথ ঠাকুর, ভালো হয়েছে। রবীন্দ্রনাথ যখন ইয়ং বয়সের ছবি দেখো, এটা মোটা ছিল বেশ, পরে রোগা চাপ বেশি বেড়ে গেছে না।
ফোনে তাই
লেখা লেখা অনেক বেড়ে, না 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 লেখা অনেক বেড়ে গেছে না, লেখা গান সব।
ফোনে যেটা দিলাম
এটা কে? কৃষ্ণ ঠাকুর। দেখি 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 দেখি, কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর দেখেছে এটা? ওকে এঁকেছি। একে এই গণেশটা ভালো হয়েছে রে বাবু। একে কিন্তু আমি এখনো কোনো নামই জানতে পারছি। হ্যাঁ
স্যারও করেছি।
আচ্ছা দেখি দেখি, ঘোড়া বাবু ঘোড়া। এটা কে? এটা বোঝা যাচ্ছে গণেশ ঠাকুর।
মানে সেটা হাত।
হাতি।
হাতি
এ মা, আমি এতটা দেখেছি তো জন্য গণেশ গণেশ বলে। এটা কে? এটা রাম। ও, রামের মনে হয় দাঁত পড়ে গেছে, এই জন্য গালটা ঘুরে গেছে। তা ওর নামটাও লিখবে না? এটা এটা কে? শিব।
ভোলে বাবা।
ওরে বাবা, তুই গায়ে গেঞ্জিটা দিবি না? আমি তোকে কিন্তু দেখাতে পারছি না এখনো পর্যন্ত। আমরা এখন বিছানায় বসে আছি, মেয়ে এখন খাচ্ছে, আর ভাইয়ের ছেলেকে দেখাবো না জানো তো, যতক্ষণ না গায়ে গেঞ্জি।
সব কিছু ব্র্যান্ড। 30টা টেম্পার। আমার ড্রয়িং খাতায় কিছু নেই, সব ব্র্যান্ড।
এই বাবু গায়ে গেঞ্জি দে না, গায়ে গেঞ্জি দে।
আর শুধু একটা ওই যে মুখটা দেখালি বেঙ্গলি ওটাই আছে।
এ বাবা পুরো জল, তোর মা মনে হচ্ছে জল মিশিয়েছে এটার মধ্যে, জানিস? মিশিয়েছে বাবু জল এর মধ্যে। এ মা, এতক্ষণ অনই করিনি দেখ কে।
এই এটা ও ভাই দিয়েছে, ভাই
ওই যে দাদা দিয়েছে।
তোর দাদা দিয়েছে, তামু দিয়েছে।
ওলে
আমি
আর ভাই কি বলো
বাবালে,
দাদু দি, দাদু দি।
ওদেরকে?
ওলে বাবালে, কত কত গো, ওলে বাবালে।
আবার লাগছে বাবু বল, মেসে আবার লাগছে।
ও ওর মা দিয়েছে ওইটা, আমি বললাম জামা দিয়ে জামা করলাম না, টাকা দিয়ে
এটা গুড্ডু ছোনা, এটা গুড্ডু ছোনা, এটা আমার দাদার ছেলে, ওটা ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে, এটা হচ্ছে আমার দাদার ছেলে।
হ্যাঁ পরে ওকে দিয়ে দেবো।
এটা গুড্ডু ছোনা, গুড্ডু ছোনা বলো।
বলে আংটি দেবে, আংটি।
হ্যালো ফ্রেন্ড বলো, কেমন আছো?
হ্যালো ফ্রেন্ড,
বলে আংটি দেবে।
ভালো আছো?
সে তো বিয়েতে আমি মরে যাওয়ার আগে দিয়ে দিয়ে যাবো, যা।
ওলি বাবা, ওলি বাবালি, ওলি বাবালি, ওলি বাবালি।
বল কেন বিয়েতে? বিয়েতে ভালো কিছু দেবে, আমাকে সেট দেবে, গলায় কানে হাতে। বল সেট দেবে।
বাবু তোর দুজনকে একটা ফটো তুলি, টাকা
বল সবসময় কমেই করবে কি ঘুম পেয়ে
আমার
ওরকম করছি কেন?
গেছে?
সাথে একটা।
ফ্রিজে বাইরে রাখলে
ঠান্ডা গেলে দুটো বোতল আনবে।
বলো। আর একটু খেতে দিচ্ছি বাবু, তোরা একটু আমি পরে করি।
এই তুই খা, আমি জল খাবি না, তাতে থাক, আমি জল খাবো, জল খেলে বলে ও তোমার গাছ বাছ দিয়ে গেছো, বিয়েতে যাচ্ছ? আরে বাবা, কি মজা লাগে। এখান থেকে এই লঞ্চে যাবো হাওড়া, হাওড়া থেকে চলে যাবো
প্রিয়া এখন মিষ্টি দিয়েছে আমাদের, মিষ্টি খাবো। হ্যাঁ
ও মিষ্টি ভাত তুমি মনে করে রাখো, আগে ভুলে যদি যাও।
হাওড়া স্টেশন।
আর কি বলেছে?
দাদা ভাই, দাদা ভাই কি বলছে দেখ, কি বলছে শোন।
ভাত, পুঁই শাক, ডাল, দুধ, মিষ্টি।
তুমি আমি কোন ঘোড়াতে নিতে পারছি না,
দুধ তো উনি খাবেই,
হ্যাঁ,
ঘোড়াতে নিতে পারছি না।
চা কি করে খাবে তাহলে?
তুমি তো চাই খেতে পারবে না,
ভাত বললাম, মাছ বললাম।
এই দাঁড়া বাবা, আলো জ্বালাচ্ছি ও প্রিয়া অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি তো চাই খেতে পারবে না, চাই তো দুধই খাবে, চাইও তো দুধ।
না চলো, এই আমি নিয়ে নিলাম একটা। ছোট বাবা খাবে?
দে দেখি একটু কেমন লাগে।
তাকিয়ে রয়েছে, আগে দাও, নাহলে গলায় নিয়ে বসে মিষ্টি আর
আমরা ওইখানে হ্যাঙ্গারে দাও।
এ নাও,
মিষ্টি না খেলে
তোমার একটা, তোমার একটা এখানে কিন্তু।
তোল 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 মিষ্টিটা তোল।
এই বাবু মিষ্টিটা তোল।
বাবুকে দে, বাবুকে দে।
এদের তো আমি
বাবু হা কর।
আসতে গলা না আটকে বাবা ঝোল পড়ি ভিডিও করলো না, মিষ্টি দেবে।
হ্যাঁ ভেঙে ভেঙে যাও, আমাদের না কোনদিন রসগোল্লা খাবি না,
বাবা কথা বলিস না, আমি তোকে দেবো না, অতগুলো নেই।
রসগোল্লা কোন খেতে নেই।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাবু যাচ্ছে পড়তে, তা আমিও যাচ্ছি বাবুকে পড়তে দিতে, ঠিক আছে? কপিরাইট যদি হয়েছে না বাবু খাবি কিন্তু ছাড়। অনেক জোরে জোরে মিউজিকটা বাজে, একটু কমা কমা
আওয়াজ পাচ্ছ এখন?
না, ঠিক আছে চলো ওকে তাহলে একটু দিয়ে আসো, কি বেশি দূর যাবো না, শুধু জাস্ট রাস্তাটা পার করে দেবো, ও চলে যাবে। আর রাত্রে রান্না তো কিছু নেই, তাও সকালবেলা ডিমের ঝোল আছে, কিন্তু ভাইয়ের বউ তো সব পাঠিয়ে দিয়েছে, এতটাই দিয়েছে ওটা হয়ে যাবে সবাইরই, কিন্তু আমি খাবো না, আমি রুটি দিয়ে তাও একটা কিছু খেয়ে নেবো। চলো এখন ওকে দিয়ে আসি, পরে আবার কথা বলবো, ঠিক আছে? কি গরম লাগছে গো। চলো রাত্রির অনেক হয়েছে, একটু দেখিয়ে দিই কটা হয়েছে। দাঁড়াও দাঁড়াও না গো, রাত্রির বাজে 12:30।
না না না, পার করো।
ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু এইটা খাওয়া হয়নি, সেই কালাকার।
না,
আর কি নাও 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 নাও, নিচ্ছি তো গো, এত তাড়া দিচ্ছ কেন? এত কম আনলে হবে? না শোনো,
কেন দুটো করে কম? দুটো করে কম।
ওদেরকে দেখানোর পজিশনে কোনোদিনই থাকতে পারিস না, সব সময় তোরা খালি গায়ে থাকিস।
ওই জন্য তো ছেলের জন্য।
ফেলা হয়নি কেন? তুই বাঁশির আওয়াজ পেয়েছিস? সাঁ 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 করে বাজাচ্ছিল।
যখন গেছি চলে গেছে।
এখন ওটা তো মোটর গাড়ি, একটু চাললেই অনেক দূর চলে যায়।
দারুণ লাগছে গো। কি
আমার ইলেকট্রিকের গাড়িটা নিয়ে আসে ছেলেরা।
ভিডিও শেষ করে দিচ্ছি গো, আর কথা বলতে পারছি না আমি। এখনো আর একটা মিষ্টি আছে, ওটা খেতে হবে। ঠিক আছে, টাটা, গুড নাইট। যা কথা বলার এটার ওপর দিয়ে শেষ করে দিই, ওটা একা একা বসে বসে খাবো।
একদিন সাদাটা নিয়ে যাবো।
হুম হুম।
সাদাটা নিয়ে যাবো, সাদা।
আমার ফেলাটাই বেটার লাগে।